বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলকি কনস্ট্রাকশনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে ছয় রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন। তো এটা আপনার এই পর্যন্ত একতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে, কিন্তু এটি আপনার দুই তালা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। তো এই বাড়িটার সম্বন্ধে আমি এখন আলোচনা করব এবং পুরো ভিডিওটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটা আমার সাথে দেখবেন এবং যদি কোনো কিছু আপনার জানার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং বাড়ির জানালা, দরজা এবং অন্যান্য কি রড ইউজ করা হয়েছে এবং ছাদগুলো কিভাবে করা হয়েছে, নিচে ফাউন্ডেশন কিভাবে দেওয়া হয়েছে, এসব বিষয়ে যদি জানতে চান তাহলে আমি সে বিষয়ে আপনাদেরকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো। তো আমার চ্যানেলে কিন্তু এই বাড়িটার প্রথমেই প্রথম ভিডিও আপলোড করা হয়েছে। তো এই বাড়িটা আসলে আপনার দুইতলা ফাউন্ডেশন করা হয়েছে এবং এখানে একতলা কমপ্লিট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যন্ত কত টাকা খরচ হতে পারে, তো আপনারা অনেকেই কমেন্ট করেন এই বাড়ির যদি আপনার টোটালি আপনার কত টাকা খরচ হয়েছে সে বিষয়ে যদি আমরা বলি তাহলে অনেকেই বাজে কমেন্ট করেন যে এত টাকা খরচ হয়েছে, তত টাকা খরচ হয়েছে। দেখেন ভাই, বর্তমান সময়ে কিন্তু মানুষের বাড়ির ভিতরে আপনার উপরে যদি আপনার টিন শেডের বাড়ি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিতরে কিন্তু অনেক টাকা খরচ করে থাকে। যেমন আপনার ভিতরে কিন্তু টাইলস করে থাকে এবং ভিতরে আপনার ভালো কালারিং করে থাকে, লাইটিং বিভিন্নভাবে কিন্তু খরচ করে থাকে মানে একটি বাড়িতে। তো এখানে আপনার দুইটি বাথরুম রয়েছে, অ্যাটাচ দুটি বাথরুম রয়েছে। আর এখানে এক্সট্রা আপনার রয়েছে আপনার আরো দুইটা বন রুম যেটাকে বলা হয় সে বন রুম, এবং দুই ঘরের মাঝখানে কিন্তু আপনার রাস্তা রয়েছে। আর এখানে জানালাগুলো কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন, জানালাগুলো আপনার একটু বড় বড় এবং গ্রিলগুলো একটু বড় বড়। এখানে আপনার তিন ফুট বাই সাড়ে তিন ফুট করে জানালাগুলো রয়েছে এবং দেখতে পাচ্ছেন বাড়ির মাঝখানে একেবারে দুই পুরো বিল্ডিং এর আপনার দুই সাইডে কিন্তু আপনার এরকম ভাবে রাস্তা রয়েছে এবং পাশেই রয়েছে আপনার কিচেন। তো আমরা এখন ভিতরে ঢুকছি, আসলে কিভাবে করা হচ্ছে দেখতেই পাচ্ছেন। এখানে আপনার একটি কিচেন রয়েছে, পুরো বিল্ডিংটার একটি কিচেন রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে সেই কিচেন এবং এটা হচ্ছে একটি রুম, আর এটা এটা হচ্ছে আপনার অ্যাটাচ রুম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দুইটা রুম নিয়ে একটি অ্যাটাচ এবং অ্যাটাচ একটি বাথরুমও রয়েছে এখানে। তো সূর্যের আলোর জন্য কিন্তু আসলে আমরা তেমন ক্লিয়ার ভাবে দেখাতে পারিনি। তো পরবর্তী সময় আমরা বড় ক্যামেরা নিয়ে এসে কিন্তু এখানে ভিডিও করবো। দেখতে পাচ্ছেন এখানে আপনার আড়াই ফুট বাই তিন ফুট কিন্তু একটি জানালা রয়েছে এবং একটি দরজা রয়েছে। প্রতি রুমে কিন্তু দুটি করে দরজা, দুটি করে জানালা রয়েছে এবং আরেকটি চার ফুট বাই চার ফুট যে আপনার জানালা রয়েছে। তো এটা হচ্ছে বাড়ির সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন। আমি আর এখানে আরেকটি জিনিস হচ্ছে আপনার উপরে ছাদের যে সাইডের অংশটুকু দেখতে পাচ্ছেন, হাল আপনার আধা ফুট কিন্তু বাইরে রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই ঘরটি আসলে কত টাকা খরচ হয়েছে। এবং এটা এখানে কিন্তু আপনি আরেকটি বিষয় আমি বলে দিচ্ছি যে ভিতরে কিন্তু আপনার যে ফ্লোরটা রয়েছে সেই ফ্লোরটা কিন্তু ঢালাই করে দেওয়া হয়েছে রড দিয়ে, কিন্তু দশ মিলি রড দিয়ে কিন্তু ফ্লোরটা ঢালাই করা হয়েছে। এখন আস্তর করে রাখা হয়েছে এবং পরবর্তী ফিনিশিং দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ছাদ কমপ্লিট করা হয়েছে। ঘরটিতে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি লিঙ্কটার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং ইট দিয়ে কিন্তু পুরোটা কমপ্লিট গাঁথনি করা হয়েছে। এবং যে কলামের সাইজগুলো রয়েছে, কলামের সাইজগুলো দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে করা হয়েছে। এবং দুটি দরজা দুটি জানালা, একটি হচ্ছে আপনার আড়াই ফুট জানালা আড়াই ফুট বাই তিন ফুট এবং তিন ফুট বাই সাড়ে তিন ফুট করে জানালাগুলো করা হয়েছে। এবং এখানে আরেকটি বিষয় হচ্ছে আপনার তিন ফুট ছয় ফুট বাই আপনার সাত ফুট জানালা রয়েছে, সেটি হচ্ছে আপনার বড় এটের জানালা রয়েছে, যেটাকে গ্রিলের মধ্যে দেওয়া হয়েছে এবং বাইরের সাইডে দেওয়া হয়েছে। তো আমি প্রত্যেকটা রুম আবারও আমি আপনাদেরকে ঘুরে ফিরিয়ে দেখে নিচ্ছি আসলে কীভাবে করবেন। এখানে কিন্তু জানালাগুলো একটু বড় বড় করে করা হয়েছে, চার চার ফুট বাই চার ফুট করে জানালাগুলো করা হয়েছে। তো এখানে কাজ এখনো চলমান। তো আমি ভিতরে ঢোকার পরে কিন্তু এখানে দেখলাম তো ঘরটা কিন্তু আসলে প্রচন্ড অন্ধকারের মধ্যে করা হয়েছে এবং বাড়িটা অত্যন্ত অন্ধকার এবং চারিদিকে জংলা এবং সূর্যের আলো একেবারেই পড়ে না বললেই চলে। এরপরে হচ্ছে ঘরটা অনেক ভীষণ বড় এবং এখানে আপনার জায়গা মাঝখানে জায়গাটা একেবারেই কম, সেজন্য শুধু জানালাগুলো দেখতে পাচ্ছেন, জানালা ডবল জানালা এখানে রাখা হয়েছে। এবং বাহিরে যে আপনার এটা হচ্ছে গ্রিল, ঠিক আছে, এই সাইডের অংশটা হচ্ছে গ্রিল আর এটা হচ্ছে জানালা। তো এই এখানে একটা দরজা এবং এখানে আরেকটা দরজা, প্রত্যেকটি আপনার রুমে দুইটি করে যে দরজা রয়েছে। এবং এটা হচ্ছে আপনার বাথরুম, দেখতে পাচ্ছেন এটাও একটা বাথরুম। এবং বাথরুমের উপরে যে জায়গাটা আছে সেখানে কিন্তু একটু ফাঁকা এক্সট্রা জায়গা রয়েছে। তো এই বাড়িটি করতে এই পর্যন্ত ওনাকে আমি যে জিজ্ঞাসা করছিলাম যে ভাই কত টাকা খরচ হয়েছে, উনি বলছেন যে ভাই আমার এইখানে প্রায় যেহেতু আপনার এত বিশাল একটি বাড়ি, তো এটা আপনার পুরোটাই আপনার টাইলস করা হবে। তো উনি বলছেন যে টাইলস টুইলস সহ এবং দরজা জানালা গ্রিল সহ কমপ্লিট করতে প্রায় আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এবং এর থেকে আমি অনুমান মানে আমি কন্ট্রাক্টরের সাথে কথা বলেছিলাম, তো উনি আমাকে বলছেন, কন্ট্রাক্টর বলছেন যে সব মিলিয়ে একেবারে কমপ্লিট পর্যন্ত আপনার প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যেতে পারে। কেননা আপনার এটা দুইতলা ফাউন্ডেশন করা এবং ঘরটি অনেক বড় এবং এক্সট্রা রুমও রয়েছে অনেকগুলো এবং বন রুম রয়েছে এবং মাঝখানের গাঁথুনি বেশি, দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু জায়গা রয়েছে। এবং সব মিলিয়ে কিন্তু বাড়িটা অত্যন্ত সুন্দর এবং দেখার মতো করা হয়েছে। এবং এখানে কয়েক পাঁচ আট দশ লক্ষ টাকার শুধু আপনার দরজা আর জানালাই চলে যাবে, এত পরিমাণে জানালা এবং গ্রিল এবং দরজা রয়েছে। তো সেক্ষেত্রে আপনার এখানে নিচে ফাউন্ডেশনটার কথা একটু বলে নিই। ফাউন্ডেশন কিন্তু দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে গ্রেড বিম করা হয়েছে এবং নিচে আপনার পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি দেওয়া হয়েছে এবং এর নিচে আপনার ভালোভাবে বেজ ঢালাই করা হয়েছে এবং দশ মিলি, বারো মিলি এবং ষোলো মিলি রড ইউজ করা হয়েছে এবং ছাদ দেওয়া হয়েছে, ছাদ কমপ্লিট করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর একটি কথা বলছি, যদি আপনাদের বাড়ির দাম সম্বন্ধে যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে তাহলে সেক্ষেত্রে আমি বাড়ির যে মিস্ত্রি রয়েছে এবং মালিক রয়েছে ওনাদের।